আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। ইলিশের বাজার চাঁদপুর থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আমাদের একজন ভাই যিনি লন্ডন প্রবাসী, তিনি আজকে তিনার পরিবারের জন্য আজকে বেশ কিছু মাছ পাঠাচ্ছেন। আজকের মাছগুলোর মধ্যে রয়েছে তিন পিস একদম ফ্রেশ তরতাজা রূপালী ইলিশ এবং রয়েছে দুই কেজি ইলিশের ডিম, রয়েছে দুই কেজি তরতাজা নদীর রিটা মাছ এবং রয়েছে দুই কেজি ডিমা চিংড়ি। এই সুন্দর মাছগুলো ঢাকা উত্তরাতে হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, যারা আপনারা দেখেন নিয়মিত আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য মাছ কিনতে চান, ইলিশের ডিম অর্ডার করতে চান, পাশাপাশি নদীর নানা রকম মাছ কিনতে চান, আশা করি আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে এসএ পরিবহন কুরিয়ারে মাছ ডেলিভারি করে থাকি এবং চাঁদপুরের কাছাকাছি থানা পর্যায়ে আমরা শর্ত সাপেক্ষে গ্রাহকের সাথে কথা বলে আমরা হোম ডেলিভারি করে ব্যবস্থা করে থাকি।
এই চিংড়ি দে।
তো যারা আজকে এই ভিডিওটি দেখবেন আশা করি শেয়ার করে দিবেন এবং যারা আপনারা কেনাকাটা করতে চান, অর্ডার করতে চান, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, জানাবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা ব্যাপারে বলে রাখতে চাই, আপনারা যারা আমাদের পেজে এখনো লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকেন নাই কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমাদের পেজে লাইক ফলো দিয়ে যুক্ত থাকবেন এবং বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং যারা